আপনারা দেখছেন এসবি ওয়ার্ল্ড নিউজ, চিরতরে আপনাদের পাশে। চিকিৎসার গাফিলতির জন্য এক যুবকের মৃত্যু। আপনারা দেখছেন এসবি ওয়ার্ল্ড নিউজ, আমি সুনন্দা আপনাদের সঙ্গে। ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হলো বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে রোগীর মৃত্যুকে কেন্দ্র করে। চিকিৎসার গাফিলতির জন্য যুবকের মৃত্যু। এমার্জেন্সি রুম ভাঙচুর করল চিকিৎসক ও নার্স সহ দশজন আহত। ঘটনাস্থলে রাব ক্যাম্বাট ফোর্স। বাদুড়িয়া ব্লকের রামচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের নারকেলবেড়িয়া গ্রাম পঞ্চায়েত এলাকায় সামাদ মণ্ডল হার্টের সমস্যা নিয়ে গতকাল বৃহস্পতিবার বসিরহাট স্বাস্থ্য জেলা হাসপাতালে ভর্তি হয়েছিলেন। ঠিকঠাক চিকিৎসা না হওয়ার জেরে আজ বেলা বারোটা নাগাদ সামাদ মণ্ডলের মৃত্যু হয়। এই খবর গ্রামে পৌঁছাতে মৃত রোগীর পরিবার সহ গ্রামবাসীরা বসিরহাট স্বাস্থ্য জেলা হাসপাতালে আসেন। মৃত রোগীকে বাইরে নিয়ে গিয়ে হাসপাতাল ভাঙচুর করে। যেভাবে আরজিকর কাণ্ডে চিকিৎসকদের কর্মবিরতি চলছে, তাতে সাধারণ গরিব মানুষ সরকারি পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে, এ কথা তাদের অজানা নয়। এমনই কথা বললেন মানুষজন। রোগীর পরিবার এবং গ্রামবাসীরা বিক্ষোভ দেখায়। ঘটনাস্থলে বসিরহাট থানার পুলিশ বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। পরবর্তী ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করুন।
হ্যাঁ, আমি তখন এমার্জেন্সিতে ডিউটিরত অবস্থায় ছিলাম। তখন হঠাৎ দেখি যে কুড়ি পঁচিশ জনের একটা জটলা সামনে জড়ো হয়েছে এবং তার মধ্যে থেকে চার পাঁচজন হঠাৎ করে ঢুকে আসেন, আমার টেবিলে এসে ধাক্কা মারেন, আমার চেয়ারটা পিছিয়ে যায় এবং আমার দিকে তেড়ে আসেন ওনারা, মারার চেষ্টা করেন। আমাদের সিকিউরিটি দাদারা কোনো রকমে আমাকে সেভ করে নেন, কিন্তু তাদের ওপরে প্রচণ্ডভাবে চড়াও হয় তারা, এটাই দেখি আমি। আর তারপর কম্পিউটার টেবিল ভাঙচুর করে এইভাবে।
দেখো, কি কারণে এই ঘটনা ঘটলো বলে মনে করছো?
দ্বিতীয় তলে আমাদের কোনো পেশেন্ট সম্ভবত মারা গিয়েছিলেন এবং সেটা আমি জানতে পারি আজকে সকালে যখন ডিউটিতে আসি, তখন অলরেডি মারা গিয়েছেন এবং সেই বিক্ষোভ পেশেন্ট পার্টির মধ্যে পুঞ্জীভূত হচ্ছিল, যেটার বহিঃপ্রকাশ হয়তো তারা লোকবল জড় জড়ো করে এনে সেই সময় ব্যক্ত করেছেন।
দেখো, এই যে চিকিৎসা
এগুলোর ক্ষেত্রে মানুষকে আরও সহনশীল হতে হবে। যে কোনো রকমে আমাদেরও তো ইচ্ছা থাকে না যে এরকমভাবে রোগী সাফার করুক বা রোগী এরকম একটা চরম পরিণতির দিকে এগিয়ে যাক। যদি অনিচ্ছাবশত কিছু হয়েই যায়, সেটা মেনে নেওয়ার বা সেই রকম পরিস্থিতি অনুযায়ী কিছু অ্যাক্ট করার ধৈর্য বা সহিষ্ণুতা হয়তো মানুষের থেকে আস্তে আস্তে চলে যাচ্ছে। এবং সেক্ষেত্রে যে পরিবেশে আমি তখন আছি, যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, সেই সময় আরেকটু ধৈর্যশীল হয়ে কিভাবে বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে সেই পরিস্থিতি থেকে সব কিছু ঠিকঠাক করে বেরিয়ে আসা যায়, সেটাকেই মনে হয় ভাবতে হবে আরও আমাদেরকে।
এটা তো আমি কিছু জানি না।
তারা ডেড বডি প্রথমে বার করে নিয়ে তারপরে ভাঙচুর করার প্ল্যানটা করেছে।
ডাক্তারবাবু, আপনার নাম?
আপনার নামটা বলুন। মিস্টার ইনচার্জের Thank you.
ডক্টর সৌরভ দাস। হ্যাঁ।